নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 6ই শ্রাবণ 23শে জুলাই বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 6ই শ্রাবণ 23শে জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 6ই শ্রাবণ 23শে জুলাই বুধবার, সূর্যোদয় 5টা 6, সূর্যাস্ত 6টা 21, চতুর্দশী রাত্রি 2টো 23, আদ্রা নক্ষত্র সন্ধ্যা 6টা 34, ব্যাঘাত যোগ দিবা 1টা 55। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আজ 6ই শ্রাবণ 23শে জুলাই বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি। চন্দ্র প্রথমে আদ্রা নক্ষত্রে সন্ধ্যে 6টা 34-এর পর চন্দ্র প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে। আর রবি বুধ অবস্থান করছে কর্কটে, মঙ্গল কেতু অবস্থান করছে সিংহে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একদিক দিয়ে তাদের রাশির একাদশে বৃহস্পতি চন্দ্রের শুভ গজকেশরী রাজ্য, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে, চতুর্দিক থেকে আপনার অর্থভাগ্য খুলবে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মাতৃজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক ক্ষেত্রে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, আপনার রাশির অধিপতি রবি দ্বাদশে অবস্থান করার ফলে আপনার শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে, বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন, সেদিক দিয়ে সাবধান। এছাড়া বুধ দ্বাদশে অবস্থান করার ফলে ভুল সিদ্ধান্তের কারণে আপনার ক্ষতি হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে বিশেষ সৌভাগ্য যোগ আছে আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17258, 17258, 17258। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় যেমন আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে, তেমনই আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা কিছুটা হলেও কমবে, তবে শারীরিক দিক দিয়ে অতিরিক্ত পরিশ্রম করলেই তবে আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখতে পাবেন। সিংহ রাশি আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবরে, আপনার সন্তানের শ্রীবৃদ্ধির খবরে আপনার মনে আশার আলো জাগতেই পারে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক করে আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ রোগ ব্যাধি নিয়ে আসতে চাইছে। সেদিক দিয়ে সচেষ্ট থাকুন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল, বেলপাতা দুঃসি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটা জপ করবেন। এছাড়াও গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ। বাবা আজকের দিনে আপনি বিশেষভাবে এই মন্ত্রটি জপ করুন, গণপতি গানের সিদ্ধিদাতা গণেশের পূজা অর্চনা করুন, আর মোদক, লাড্ডু আর 21টা দুর্বা দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা তারা যেন পিঙ্ক কালারের পোশাক পরে এবং আজকের দিনে তারা যেন বিশেষভাবে শত্রুদের থেকে দূরে থাকে, আর আজকের দিনে তাদের জীবনে বিরাট উন্নতি যোগ আছেই আছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কি এটুকু জানিয়ে আর আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।